বিসমিল্লাহির রহমানির রহিম। মাস্টার্সের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিমধ্যে তোমাদেরকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের সাজেশন দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের প্রস্তুতি ভালো যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের সাজেশন দিব। আবার এরকম দু তিনটি অধ্যায় যখন শেষ হয়ে যাবে সাথে সাথে তোমাদেরকে দিয়ে দিব। আর বাকি থাকবে তিনটি অধ্যায়, তিনটি অধ্যায় আমি চেষ্টা করব একসাথে দিয়ে দেওয়ার জন্য আরেকটি লেকচারের মাধ্যমে। সেটা সম্ভবত 8টা বা 9টার মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যেহেতু ইতিমধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় পেয়ে গেছো, আশা করি যে ইতিমধ্যে তোমরা সেগুলো শেষ করে ফেলেছ। এখন তোমরা খেয়াল করো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের এবং পঞ্চম অধ্যায়ের আমি ক বিভাগ এখানে রাখিনি, তোমরা বিগত সালের প্রশ্নগুলো এখানে দেখে নিবা। আমি আগেই বলেছি যে সব অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না, কারণ এটা তৈরি করতে অনেক সময় সাপেক্ষ একটা বিষয়। তো তোমরা বিগত সালের কোশ্চেন গুলো দেখলেই আশা করি তোমাদের হয়ে যাবে। খ বিভাগ এখানে চতুর্থ অধ্যায়ের যে আইএস রেখার স্থানান্তরের কারণগুলো উল্লেখ করো, চিত্রের সাহায্যে এলএম রেখার উপর অর্থের যোগান বৃদ্ধির প্রভাব দেখাও, চিত্রের সাহায্যে আইএস রেখার উপর সরকারি ব্যয় পরিবর্তনের প্রভাব দেখাও, ক্রাউডিং আউট প্রভাব ব্যাখ্যা করো। এখানে 4 নম্বর এবং 1 নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে গ বিভাগ প্রশ্ন, গ বিভাগে আইএস এবং এলএম রেখার সংজ্ঞা এবং এখানে একটা আইএস এলএম তোমার অর্থনৈতিক মডেল দেওয়া আছে, এই মডেল থেকে আইএস এবং এলএম রেখার সমীকরণ তৈরি করতে হবে এবং ভারসাম্য আয় এবং সুদের হার নির্ণয় করতে হবে। এরপরে তোমার এরকমই আরো মডেল কয়েকটা তিন খাত বিশিষ্ট মডেল দেয়া আছে, সেখান থেকে ওই একই রকম ভাবে আইএসএলএম রেখার সমীকরণ, আয় স্তর, সুদের হার নির্ণয় এবং সরকারি ব্যয়ের যদি পরিবর্তন হয় তাহলে ভারসাম্য আয় এবং সুদের হার কি ধরনের পরিবর্তন হবে, এরকম প্রশ্ন আসবে। তো এখানে 2 নম্বর প্রশ্নটা পড়লে আশা করি তোমাদেরকে যদি কোনো ম্যাথ আসে তাহলে এখান থেকে চলে আসবে ইনশাল্লাহ। তা এখানে এরপরে 3 নম্বর একই প্রশ্ন, একই রকম স্টাইলের প্রশ্ন। তো এখান থেকে 2 নম্বরটা যদি পড়ো তাহলে আশা করি যদি ম্যাথ আসে, ম্যাথ যদিও গতবার চলে আসছে, এবারও প্রতিবারই তোমার এই ধরনের মডেল ইম্পর্টেন্ট, এই জন্য অন্তত পক্ষে একটা হলেও করে রাখা ভালো। এরপরে আসো তোমার এখানে 4 নম্বর প্রশ্ন যে আইএসএলএম মডেল অনুযায়ী নিম্নলিখিত অবস্থার জন্য সুদের হার, আয়, ভোগ এবং বিনিয়োগ এর উপর কি প্রভাব হয়। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক মুদ্রা সরবরাহ যদি বাড়ায় তাহলে এই ক্ষেত্রে এই অবস্থার জন্য সুদের হার, আয়, ভোগ ও বিনিয়োগের উপর কি প্রভাব পড়বে, বা সরকারি ব্যয় বৃদ্ধি ব্যয় যদি বাড়ায় তাহলে এইগুলোর উপর কি ধরনের প্রভাব পড়বে, এই প্রশ্নটা আসার মতো। এরপরে 5 নম্বর প্রশ্ন হচ্ছে এলএম রেখায় ক্লাসিক্যাল ও কেনসীয় অঞ্চল প্রদর্শন করা এবং নিম্নলিখিত অবস্থায় এলএম এর স্থানান্তর, অর্থাৎ অর্থের যোগান হ্রাস করলে এলএম রেখার স্থানান্তর কেমন হবে, অর্থের ফটকা চাহিদা বৃদ্ধি পেলে এলএম রেখা কোন দিকে স্থানান্তর করবে। তো যাই হোক, এই 5 নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে তোমার 6, আইএসএলএম রেখার আইএসএলএম বিশ্লেষণের উৎপত্তি হয় কেন? অর্থের যোগান বৃদ্ধি কখন সুদের হার এবং আয়ের স্তর পরিবর্তনের কোনো ভূমিকা রাখে না। 7 হচ্ছে সামগ্রিক ভারসাম্যকে আইএসএলএম বিশ্লেষণে অভারসাম্যের উদ্ভব হলে কিভাবে তার সমস্যা সমাধান করা যেতে পারে। তো এই প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে আমরা বললাম 2 এবং এখানে তোমার 4 এবং 5, 5টা বেশি ইম্পর্টেন্ট, বর্ণনামূলকের মধ্যে 5 নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি এগুলো যদি পড়ো তাহলে তোমাদের এই 4 নম্বর অধ্যায় থেকে কমন পড়বে, ভালো কমন পড়বে। 4 আর এখান থেকে 14, আর ক বিভাগের প্রশ্নগুলো 14, 15 বা 16 মার্কস এখান থেকে কমন পড়বে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু এরপরে চলে আসি আমরা 5 নম্বর অধ্যায়। 5 নম্বর অধ্যায় হচ্ছে সামগ্রিক চাহিদা এবং যোগানের উপাদান সমূহ। সামগ্রিক চাহিদা এবং যোগানের উপর আরেকটা চ্যাপ্টার আমরা তৃতীয় অধ্যায় সেটা আলোচনা করেছি। এখানে উপাদান সমূহ নিয়ে আলোচনা। তো এখানে দেখা যাচ্ছে যে সামগ্রিক চাহিদার উপাদান সমূহ কি কি সেটা আলোচনা, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে 1 2। এখানে প্রথম যে 6টি প্রশ্ন আছে খুবই ইম্পর্টেন্ট, এই 6টি প্রশ্ন থেকে দুটিও চলে আসে অনেক সময়, যে মূলধনের প্রান্তিক দক্ষতা অর্থাৎ marginal efficiency of capital and marginal efficiency of investment এর মধ্যে পার্থক্য কি? কিনসীয় ভোগ অপেক্ষকের মূল বৈশিষ্ট্যগুলো কি? দেখাও যে অস্থায়ী আয়ের প্রান্তিক ভোগ প্রবণতা শূন্য, অর্থাৎ marginal propensity to consume equal to 0। প্রদর্শন প্রভাব, রেসেট প্রভাবের ধারণা ব্যাখ্যা করো, ইনভেন্টরি বিনিয়োগ স্থির বিনিয়োগের মধ্যে পার্থক্য। যদিও এই 6টা খুবই ইম্পর্টেন্ট, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 6 এবং 1 2, এই তিনটে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এরপরে আরো প্রশ্ন আছে এখানে, এগুলো একটু দেখে যেতে পারো যে ত্বরণ সহগ এবং মূলধন উৎপাদন অনুপাতের সম্পর্ক নির্ণয় করো, সমবিরোধ প্রচুর বিনিয়োগের মধ্যে পার্থক্য, পুঁজির প্রান্তিক দক্ষতা এবং বিনিয়োগের এটা অলরেডি এখানে দেওয়া আছে, এই যে 2 নম্বর প্রশ্ন আর হচ্ছে 9 নম্বর একই প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য হয়তো দুবার চলে আসছে। পরম আয় উপসিদ্ধান্ত ও আপেক্ষিক আয় উপসিদ্ধান্তের মধ্যে পার্থক্য কি? এখন গ বিভাগ, গ বিভাগের এই 1 নম্বর প্রশ্নটা আমার মনে হয় চলেই আসবে যে এটা ভোগের জীবন চক্র উপসিদ্ধান্ত সমালোচনা সব ব্যাখ্যা করা, এটা 10 মার্কের জন্য ইনশাল্লাহ চলে আসবে। হ্যাঁ, এরপরে কোয়াক মডেল এবং মিল্টন ফ্রিডম্যান স্থায়ী আয় উপসিদ্ধান্ত ব্যাখ্যা করো। আমরা ফ্রিডম্যানের স্থায়ী আয় উপসিদ্ধান্ত এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। এরপরে এই 4 নম্বরটা ও ইম্পর্টেন্ট, MBA উপসিদ্ধান্ত বলতে কি বুঝো, অস্থায়ী আয়ের প্রান্তিক ভোগ প্রবণতা সম্ভব প্রমাণ করা। এই অস্থায়ী আয়ের প্রান্তিক ভোগ প্রবণতা এটা 4 মার্কসের জন্য, এই যে অস্থায়ী আয়ের প্রান্তিক ভোগ প্রবণতা 4 মার্কসের জন্য চলে আসতে পারে, এই জন্য দুই জায়গায় রাখছি, এটা ইম্পর্টেন্ট আছে। এরপরে 5 এবং 6 এই দুটো একটু দেখে যেতে পারো যে স্বল্প দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের মধ্যে অ্যান্ড্রু ও মডিগ্লিয়ানি কিভাবে সমন্বয় সাধন করেন। 6, একটি দেশের মোট বিনিয়োগের পরিমাণ সিদ্ধান্তের ক্ষেত্রে কোনটি বেশি উৎকৃষ্ট, এনপিভি না এমইসি পদ্ধতি? তো যাই হোক, এই প্রশ্নগুলা খুবই ইম্পর্টেন্ট। আমি বললাম এই গ বিভাগের এই প্রশ্নটা ভালোভাবে পড়ে যেও, এটা পড়বা। তারপর হচ্ছে 3 এবং 4, এই প্রশ্নগুলা অবশ্যই দেখবা। এখান থেকে আমি যে বললাম 1 2 6 এগুলো দেখবা, এখান থেকে 5 দেখবা, এরপরে 4 এবং এখান থেকে 2। এখানে ক্রাউডিং আউটটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে 4টা প্রশ্নই দেখে যেও, আমি আরো প্রশ্ন আছে কিন্তু আমি এখানে খুব কম প্রশ্ন রেখেছি, 4টা প্রশ্ন দেখেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। তোমাদের জন্য শুভকামনা থাকবে। আমি যদি আমার এই সাজেশনগুলো যদি কমন পড়ে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব এবং আমি ভাববো যে আমার ছাত্রছাত্রীদের জন্য আমি নিয়োজিত একজন ব্যক্তি। আর যদি কমন না পড়ে তাহলে আমি নিজেকেই ব্যর্থ মনে করব। হ্যাঁ, তারপরেও শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। খোদা হাফেজ।